আসসালামু আলাইকুম। আজকে আমরা ফজিলতপূর্ণ বিশেষ ছয় জিকিরের ইবাদত সম্পর্কে জানব। জিকির একটি বিশেষ ইবাদত। এর মাধ্যমে অল্প সময়ে বেশি নেকি অর্জন করা যায়, মহান আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। কোরআন হাদিসে জিকিরের প্রতি সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এর জন্য আলেম ওলামা ও হক্কানি পীররা সবাইকে সকাল সন্ধ্যায় ছয়টি জিকির করার সবক প্রদান করেন। এখানে সংক্ষেপে ছয় জিকির ও তার ফজিলত উল্লেখ করা হলো। 1 নম্বর, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের মূল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সর্বশ্রেষ্ঠ একটি জিকির। হাদিসে এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে। 100 বার সুবহান আল্লাহ। সুবহান আল্লাহ অর্থ মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা। তিনি সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত। এই জিকিরের মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ হয় এবং অর্জিত হয় অফুরন্ত সওয়াব। 100 বার আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশের সংক্ষিপ্ত বাক্য আলহামদুলিল্লাহ। এটা একটি উত্তম দোয়া ও জিকির। এর জিকির মিজানের পাল্লা সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। 100 বার আল্লাহু আকবার। মহান আল্লাহর বরত্ব ও মহিমা বর্ণনার সর্বোত্তম শব্দ আল্লাহু আকবার। এই শব্দের জিকির রবের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তোলে। 100 বার ইস্তেগফার। কোরআনে ইস্তেগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও ইস্তেগফার পাঠ করতেন। 100 বার দুরুদ। আল্লাহ তাআলা নবীর শানে দুরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরুদ পাঠ করেন। হে মুমিনরা, তোমরাও তার প্রতি দুরুদ পড়ো এবং বেশি পরিমাণ সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত 56। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হবে এবং তার জন্য 10টি মর্যাদা উন্নত করা হবে। নাসাই হাদিস 1297। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।